এই কোথায় যাচ্ছিস রে? সারা দিনটা টই টই করে ঘুরে বেড়ালে হবে? বাড়িতে আর কোনো কাজ নেই?
আব্বু, বাইরে একটু ঘুরতে যাচ্ছিলাম।
কোথাও যেতে হবে না। এখন বাড়িঘরের অবস্থাটা কি হয়ে আছে দেখেছিস? বাড়িঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে রাখতেও তো পারিস।
ঠিক আছে আব্বু, ঝাড়গুলো দিয়ে দিচ্ছি।
তানিয়া, এই তানিয়া,
এই তুই এখান থেকে যা তো, যা, পরে আসিস।
আরে কথাটা শোন তো।
কি বলবি তাড়াতাড়ি বল।
আরে তানিয়া, ওই পাড়ায় মেলা বসেছে, দেখতে যাবি?
আ কি বলছিস একটু জোরে বল।
আমি বলছি ওই পাড়ায় মেলা বসেছে, দেখতে যাবি?
না, আমি যাব না, তুই যা, আব্বু দেখলে বকবে।
আরে চাচা দেখতে পাবে না, মেলায় চ তো, অনেক মজা হবে।
আরে ওখানে বেড়ার পাশে কে দাঁড়িয়ে আছিস? এদিকে আয়।
কি হলো চাচা বলেন, আমি ওখানটায় দাঁড়িয়েছিলাম।
ও তুই তাও ওই আড়ালে দাঁড়িয়ে ওখানে কি করছিলি?
না মানে চাচা।
কি বলতে চাইছিস সেটা স্পষ্ট করি বল।
চাচা, ওই পাড়ায় মেলা বসেছে, ভাবছিলাম তানিয়াকে নিয়ে দেখতে যাব।
আব্বু, আমি মনিজাকে বললাম আব্বু যদি মেলায় না যেতে দেয় আমি যাব না।
ও এই ব্যাপার, এই নে পঞ্চাশ টাকা, মেলায় গিয়ে কিছু কিনে খাস।
কিরে ভিখারি বাচ্চা, ভেবেছিলি আজও পালিয়ে দৌড়িয়ে বেঁচে যাবি? না, আজকে আর পালাতে পারবি না। যে সুদের ওপর টাকাটা নিয়েছিলি তোর বাড়িতে কদিন চাইতে যেতে হয়?
বাবু, আমাকে আর কিছুদিন সময় দেন, আপনার সব টাকা আমি শোধ করে দেব।
আর কতদিন ছেড়ে দেয় রে ভিখারি বাচ্চা? আজ দিব কাল দিব, এই করতে করতে আজ কতদিন হয়ে গেল। আর আমার টাকা তুই এখনো এক টাকা শোধ করতে পারিসনি। টাকাটা কি তোর বাপের? যে নিয়ে ভুলে গেলি আর তুই ছাড় পেয়ে যাবি?
বাবু, গত কয়েক মাস থেকে আমার শরীরটা খুবই অসুস্থ, আগের মতন কাজ কামার করতে পারিনি। বাবু, আমাকে আর কয়েক মাস সময় দেন, আপনার টাকা আমি সব শোধ করে দেব।
টাকা শোধ করতে পারবি না লিয়ার সময় এই কথাটা তোর মনে ছিল না?
আপনি তো সবই জানেন, আপনি যে টাকা দিয়েছিলেন ওর চেয়ে বেশি টাকা আমি শোধ করে দিয়েছি।
পরিশোধ করে দিয়েছে বললে তো হবে না, এখনো তোর কাছে যা টাকা পাওয়া যায় তুই সারা জীবনে শোধ করতে পারবি না। তার চাইতে ভালো তোর জমিটা আমার নামে লিখে দে। এই দলিলটা দে।
আমার সঙ্গে এরকম অন্যায় করেন না, আপনাকে জমিটা দিয়ে দিলে আমি খাবো কি?
তুই কি করে খাবি সেটা তুই জানিস। টাকা যখন নিয়েছিস পরিশোধ তো করতেই হবে।
হ্যাঁ বাবু, হ্যাঁ, আমার সঙ্গে এই অন্যায় করেন না।
দে এখানে আঙুলের ছাপটা ভালো ভালো দিয়ে দে।
আপনি কি মানুষ? একটা বয়স্ক মানুষকে এইভাবে কষ্ট দিচ্ছেন? আপনার শরীরে কোনো মায়া দয়া নাই?
এ মেয়ে, তোর সাহস করে হয় আমাদের কর্তাবাবুর গায়ে হাত দিয়া?
এই তোর দাঁড়া।
দাদু, আপনি এখান থেকে উঠেন, আপনার কোনো জায়গায় লাগেনি তো?
তেমন কিছু হয়নি, ওই পায়ে একটু লেগেছে।
দাদু, এখান থেকে চলেন, আপনাকে বাড়ি পর্যন্ত এগিয়ে দিয়ে আসি।
এই, এই মেয়েটার বাড়ি কোথায় রে?
কর্তাবাবু, এই মেয়েটার বাড়ি হলো দক্ষিণ পাড়ায়।
দক্ষিণ পাড়ায় বলতে কার মেয়ে রে? আগে তো কখনো দেখিনি।
কর্তাবাবু, ওই মেয়েটা হলো দক্ষিণ পাড়ার মমিনের মেয়ে।
ও, এটা মমিনের মেয়ে। দেখ তো ওর কোনো টাকা পয়সা বাকি আছে কি না।
কর্তাবাবু, ওর কোনো টাকা বাকি নেই, কিন্তু ওর একটা উত্তর মাসে জমে আছে।
এবার তো খেলাটা জমবে।
কর্তাবাবু, এইভাবে হাসছেন যে, মনে মনে কি ভাবছেন?
কি ভাবছি ঠিক সময় হলে জানতে পেরে যাবি। এখান থেকে উঞ্চ।
থাক মা, এইখানটায় আমার বাড়ি। আজকে যদি তোমরা না থাকতে না, তাহলে তোমার কি হতো?
এইভাবে আর বলবেন না দাদু, একটা মানুষ হয়ে তো আরেকটা মানুষের পাশে গিয়ে দাঁড়ায়, সেটাই আমি একটা মানুষ হিসেবে করেছি।
এখান থেকে চরে তানিয়া, লেট হয়ে যাচ্ছে, আবার মেলা দেখতে যেতে হবে।
আমার লাগি তোমাদের লেট হয়ে গেছে, তোমরা কোথায় যাবা যাও।
না দাদু, আজকে আর যাব না, অনেক লেট হয়ে গেছে, আব্বু আবার চিন্তা করবে। দাদু, আমরা তাহলে এখন আসছি।
হ্যাঁ, ভালোভাবে যাও।
মমিন বাবু, মমিন বাবু, বাড়িতে আসো নাকি?
আরে জমিদার মশাই, কি আমার সৌভাগ্য, আপনি আমার বাড়িতে এসেছেন। আসেন, এখানটা এসে বসেন।
কিরে, তোর জমির ফসল এখন কেমন হচ্ছে?
জমিদার মশাই, জমিতে এখন আবাদ পানি ভালোই হচ্ছে।
ও, শুনে খুব ভালো লাগলো। আচ্ছা, তোর একটা মেয়ে আছে না, বিয়ে দিবি?
হ্যাঁ জমিদার বাবু, মেয়ে তো এখন বড় হচ্ছে, যদি একটা ভালো ছেলে পাই বিয়েটা দিয়ে দেব।
তাহলে তো কোনো কথাই নাই, বিয়েটা আমার সাথে দিয়ে দে। আমার চেয়ে ভালো পাত্র আর পাবি কোথায়?
এ কি জমিদার মশাই, আপনি এসব কি বলছেন? আমার মেয়ে আপনার মেয়ের বয়সের, আপনি এসব কথা বলতে পারছেন?
দেখ, যেটা বলেছি সেটা ভালোই ভালোই মেনে নে, নাহলে তোর জমিটা খাসের করে দেব।
জমিদার মশাই, এমন করবেন না, ওই জমিটুকি আমার সম্পদ। ওই জমিটুকু যদি আপনি কেড়ে নেন তাহলে আমি কি করে খাবো?
দেখ, আমি এসব কথা বলতে পারবো না, কিন্তু তোর মেয়ের সাথে আমার বিয়ে দিলে তোর জমি তোরই থাকবে। আবার তোর মেয়ের সব দায়িত্ব আমার, তোর মেয়ের কোনো অভাব হতে দিব না।
যদি এইটাই হয় আমার মেয়ের বিয়ে আপনার সঙ্গে দেব না, আপনি এখন আসতে পারেন।
ব্যাপারটা একবার ভেবে দেখ।
এতে ভাবার কিছু নেই, আপনি এখন আসতে পারেন।
কি ব্যাপার আব্বু, মোড়ল মশাই হঠাৎ আমাদের বাড়িতে? তোমাকে কি বলে গেল?
আর কি আর বলবো মা, আমাদের মাঠের জমিটা মোড়ল মশাই এসে বলছে আমাদের জমিটাকে খাসের করে দেবে।
তুমি কিছু বললে না? ওই জমিটা তো আমাদের পৈতৃক সম্পত্তি।
কি আর বলবো, সব ক্ষমতা ওদের হাতে। যদি জমিটাকে বাঁচাতে চায় তাহলে জমিদার মশাই তোকে বিয়ে করবে বলছে।
তুমি আলিয়ে ভেবো না আব্বু, আমি সব দেখে নেব।
কি ব্যাপার তোমরা এখানটায়?
ও, এখানে ডেলি আমরা পানি দিতে আসি, তো আপনি এখানে কি করছেন?
জমির ধানগুলো কেমন আছে দেখতে এসেছিলাম। কালকে যদি তুমি দাদুকে না সহ্য করতে তাহলে দাদুর কি যে হতো।
তেমন কিছু তো করিনি, একটা মানুষ হিসাবে আর একটা মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছি।
স্বার্থ ছাড়া মানুষ কেউ কারো এসে পাশে দাঁড়ায় না। তুমি তো একটা মেয়ে হয়ে এইভাবে সাহায্য করেছো, তাহলে ভালো বলবো না?
আপনিও খুব ভালো মানুষ, কালকে আপনাকে নিজের চোখে না দেখলে সেটা বুঝতে পারতাম না।
তানিয়া চরে, লেট হয়ে যাচ্ছে।
তুই চ, আমি একটু পরে আসছি।
ঠিক আছে, বেশি লেট করিসনি, তাড়াতাড়ি চলে আসিস।
হ্যাঁ তুই চ, আমি আসছি।
তুমি আমাকে আবার কালকে কোথায় দেখলে?
দাদু, তোমার এই হাল কি করে হলো?
তা আর বলিসনি, মোড়ল মশাই কিছু অল্প টাকার জন্য আমার এই অবস্থা করেছে।
যা, দাদুর ওষুধগুলো তো নিয়ে চলে এসেছি, চ মনি যা গিয়ে দিয়ে আসি।
হ্যাঁ চ।
জমিদার মশাই এরকমই মানুষের ওপর আজকাল খুব অত্যাচার করছে। তুমি কোনো চিন্তা করো না দাদু, তোমার সব টাকা আমি শোধ করে দেব।
আজকালকার যুগে নিজের ছেলেরা এইভাবে সাহায্য করে না, তুই পরেও আমাকে এভাবে সাহায্য করছিস।
দাদু, আর আমাকে পর বলবে না, তুমি নিজের লাতিই বলবে।
দাদু এই লাও, তোমার ওষুধগুলো ভুল করে নিয়ে চলে গেছিলাম।
ও কোনো ব্যাপার না, আয় এখানে বস।
না দাদু, আজকে আর বসবো না, এমনিতে লেট হয়ে গেছে।
দাদু, এই মেয়েটাকে আগে তো কখনো দেখিনি।
এই মেয়েটাই আজকে আমাকে জমিদার মশাই হাত থেকে বাঁচিয়েছে, না হলে জমিদার মশাই আজকে আমাকে মেরেই ফেলতো।
ও এই ব্যাপার, তাহলে লুকিয়ে লুকিয়ে আমার কথা শুনছিলে?
লুকিয়ে লুকিয়ে না কথা শুনলে আপনার মতন ভালো মানুষকে কি করে দেখতে পারতাম?
তাই?
ঠিক আছে, আমার অনেক লেট হয়ে গেছে, আমি বাড়ি গেলাম, কালকে আবার এখানটায় দেখা হবে।
আচ্ছা। পৃথিবীতে এরকমও মেয়ে হয়। কি হলো, তুমি এইভাবে হাঁপাচ্ছ কেন? কিছু কি হয়েছে?
ভাই, তানিয়াকে আর তানিয়ার আব্বুকে জমিদার মশাইয়ের গুন্ডারা তুলে নিয়ে গেছে। আপনি যেভাবে হোক ওদেরকে বাঁচান।
তুমি কোনো চিন্তা করো না, আমি থাকতে ওদের কিচ্ছু হতে দেবো না। আজকে জমিদার মশাইকে একটা শিক্ষা দিবই।
আমাকে অপমান করা না, আর শাস্তি তোরা পাবি। এই এদেরকে নিয়ে গিয়ে ওখানে বাদ।
ভালো ভালো বলছি, আমাদেরকে ছেড়ে দে, নাহলে তোর কপালে ভীষণ দুঃখ আছে।
দুঃখ যে কার কপালে আছে কিছুক্ষণ পরে টের পেয়ে যাবি। এ দাঁড়িয়ে কি দেখছিস? যা ওদের নিয়ে গিয়ে বাদ।
হ্যাঁ কর্তা বাবু।
ওই ওদেরকে তোরা ছেড়ে দে।
তোর সাহস তো কম নয়, আমার এলাকায় এসে এদিকে ছেড়ে দিতে বলছিস? ভালো চাস তো এখান থেকে চলে যা, নাহলে তোর কপালে বিশাল দুঃখ আছে।
এই কথাটা বলো তো আমার দরকার। যা তুই বলে দিয়েছিস ইয়েতেই হবে। ভালো চাস তো ওদেরকে ছেড়ে দে, নাহলে তুই যেটা বললি তোর সাথে সেটাই হবে।
দেখা যাক কার সাথে কি হয়। এই তোর দাঁড়িয়ে কি দেখছিস? যা, আর খাতির যত্নটা একটু করে দেয়।
এরা তোমাকে মারতে পারলো না, এখন তুই আবার কি করবি?
ভেবেছিস এসব চুনুপুটুকে মেরে আমাকে মারতে পারবি? তোর কিছু বলি? ওই!
যা, আজকের মতো তোকে ছেড়ে দিলাম। এরপর থেকে গ্রামের কারোর মুখে যদি তোর নামে কিছু শুনি না, তাহলে তোর খবর আছে। চলেন আপনাদেরকে বাড়ি পর্যন্ত পৌঁছিয়ে দিয়ে আসি।
আপনি যদি না থাকতেন না তাহলে আমাদের যে কি হতো।
হ্যাঁ বাপ, তানিয়া ঠিক কথা বলেছে।
এইসব কথা বাদ দেন, একটা মানুষ হিসাবে আমি সাহায্য করেছি। চলেন আপনাদেরকে বাড়িতে পৌঁছে দিয়ে আসি।
হ্যাঁ চলো বাপ।